ভাইরে ভাই, দরদের আজ মুক্তির সতেরোতম দিন, কিন্তু সিনেমার ক্রেজ যেন কমার নামই নিচ্ছে না। এবার নতুন খবর হলো, নতুন করে মালয়েশিয়ার প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে শাকিব খানের এই সিনেমা দরদ। এতদিন পরেও ছবিটির জনপ্রিয়তা দেখে মনে হচ্ছে দর্শকের ভালোবাসায় এই ছবি আরও অনেক দূর যাবে। চলুন জেনে আসি দরদ সিনেমাটি এই গত সতেরো দিনে কত আয় করেছে। স্টার সিনেপ্লেক্সের পাঁচটি শাখায় মোট পনেরোটি শো চলেছে, তবে কোনো শোই হাউসফুল হয়নি। পরিচালক অনন্য মামুন জানিয়েছেন, দরদ এখনও মোটামুটি ভালোই ব্যবসা করছে। সতেরো দিনে বাংলাদেশে মাল্টিপ্লেক্স থেকে আয়ের পরিমাণ দাঁড়িয়েছে এক কোটি চব্বিশ লক্ষ টাকা। শুধু আজকের দিনের আয় ছিল এক লাখ আটত্রিশ হাজার টাকা। তবে পুরো বিশ্বজুড়ে দরদ ইতিমধ্যেই সংগ্রহ করেছে প্রায় সাড়ে সাত কোটি, অর্থাৎ সাত কোটি সত্তর লক্ষ টাকারও বেশি। দরদের এই আয়ের ধারা দেখে শাকিব খানের টিম মনে করছে সামনে আরও ভালো কিছু আসতে চলেছে দরদের জন্য। নতুন নতুন প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়া এবং দর্শকের ভালোবাসা মিলিয়ে সিনেমাটি বক্স অফিসে আরও বড় চমক দেখাবে। দর্শক, আপনারা যদি শাকিব খানকে ভালোবেসে থাকেন তবে কৃতজ্ঞতা স্বরূপ আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।